আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু সুন্দর সুন্দর প্রাইড কটনের ভেতরে কিছু টু পিস কালেকশন দেখাবো এবং খুবই খুবই সুন্দর হোয়াইটের ভেতরে দেখেন এই ড্রেসটা কিন্তু আবার স্টকে চলে আসছে, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? যারা যারা পান নাই অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং অনেক রিজনেবল প্রাইসের ভেতরে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্ক্রিপ্ট করলে কিন্তু আপনি কিছুই শুনতে পারবেন না। তো এই হচ্ছে আপনার প্রাইডের ভেতরে এই সুন্দর বকুল ফুল ডিজাইনের এই কালার কম্বিনেশনটা কিন্তু স্টকে আসছে। দেখেন খুবই সুন্দর ফুলের ডিজাইনগুলো জাস্ট অসাধারণ সুন্দর। আর এই হচ্ছে আর একটা দেখেন, এইটার জাস্ট কালারটা দেখেন কি যে সুন্দর। অনেকেই চাইছিলেন এর আগে, স্টকে ছিল না, আবার স্টকে আসছে। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আর আমাদের এই যে দেখেন জুইফুল ডিজাইনের ভেতরে এই ড্রেসগুলো দেখেন কি সুন্দর। এটাও হচ্ছে প্রাইড কটনের ভেতরে খুবই ভালো কাপড়। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি, কালার যাচ্ছে না। তারপরে হচ্ছে আপনি আরাম পাবেন পরে। এই যে দেখেন মানে ডিজাইনগুলো চিকেন কারির মতো ডিজাইন, এগুলো স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন এত সুন্দর, কালারটা হচ্ছে একদম হচ্ছে এই যে এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is এরকমই হবে, ঠিক আছে? আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে, আর ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ড্রেসের মানে ওই যে হাতের কাজের সুতার কাজের ড্রেস অনেক সময় ভারী হয় না, বাট এই ড্রেসগুলো একদমই লাইট ওয়েট। এই ব্ল্যাক কালার ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর। আর এগুলোতে কিন্তু আপনারা হচ্ছে একদম ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট দেখেন ড্রেসটা, মানে এই ড্রেসটার সাথে আপনি শুধুমাত্র একটা ব্ল্যাক কালার সালোয়ার দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন। একদম নতুন কালেকশন, 50 টাকা কমে পাচ্ছেন। আমরা যদি কমে আনতে পারি আপনাদেরকে কমে দিই। নতুন ডিজাইন যখন উঠানো হয় তখন এগুলো আমাদের কস্টিং বেশি পড়ে। হ্যাঁ, সো যখন এগুলো র্যান্ডম কাজ চলে, কাজ করতে করতে হাত পাকা হয়ে যায়, তখন কিন্তু আবার ইয়াটা মজুরিটা একটু কমে। তো যখন কম হয় তখন আমরা আপনাদের কাছ থেকে কমই নেই। আর আমাদের কাছে ন্যায্য মূল্যেই আপনারা ড্রেসগুলো পাবেন, কারণ এগুলোতে প্রচুর কস্টিং। একটা ড্রেসের ধরেন এই যে হাতের কাজের ড্রেসগুলো সব হচ্ছে ম্যানুয়াল কাজ। ধরেন এই যে কাপড়টা কাটা পর্যন্ত হচ্ছে মানুষের হাতে কাটা, হ্যাঁ। তারপরে ধরেন এটাতে যে ছাপটা দেওয়া হয়, ওই ছাপটা যে ডিজাইনটা বসাবে, হ্যাঁ, সেলাই করে করে, তো ওই ছাপটাও মানুষ দেয়। তো সম্পূর্ণ ম্যানুয়াল কাজ। চিন্তা করেন সে ড্রেসটা আমরা কয় টাকায় মূল্যে দিচ্ছে, আমরা কিন্তু এই জন্য হোলসেল দেই না, আপনাদেরকেই আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি ড্রেস। দেখেন ওড়নাটা জাস্ট দেখেন কতটা সুন্দর, এবং আলহামদুলিল্লাহ আমাদের স্টক থাকে না। আর এই ড্রেসগুলো সবই হচ্ছে নতুন কালেকশন, যার ভালো লাগবে অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার প্লেস করবেন। আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না, মাঝখানে এরকম সুন্দর একটা রাউন্ড একটা কাজ পাবেন, সম্পূর্ণ সুই সুতার কাজ, এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু ছিটা সাইডে হচ্ছে পার করে দেয়া আছে। সো খুবই খুবই সুন্দর এই জুঁই ফুলের টু পিসগুলো একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই সাথে থাকেন, প্রাইসটা ভিডিওতে বলে দিব, ঠিক আছে? আর দুই তিনটা ড্রেস দেখে প্রাইসটা বলে দিচ্ছি। এটার আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ইয়েলো কালার। আচ্ছা, এটার সাথে যদি কেউ সালোয়ার নিতে চান নিতে পারবেন, হ্যাঁ, সালোয়ারের জন্য 200 টাকা অ্যাড হবে। আর শুধু হচ্ছে জামা ওড়না আলাদা, শুধু এইটার জন্য, ঠিক আছে? এই সালোয়ারটা একজন আপু হচ্ছে অন্য ড্রেসের সাথে নেওয়ার জন্য বলছিল, দেখে আমি কিনে ফেলছি, এই জন্য আসলে আমরা সালোয়ার দিতে চাই না, হ্যাঁ। উনি কিন্তু পরে আর হচ্ছে আমাকে নক দেয় না, তো আমার ধরেন আমার টাকাটাই আমার লস গেল। তো এই জন্য যদি কেউ নিতে চান এটার সাথে সালোয়ার বা হচ্ছে নাও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। এটা same to same matching salwar, হ্যাঁ। 3 পিস আমি বলে দিব প্রাইস, 2 পিসও প্রাইসটা বলে দিব, ঠিক আছে? সো এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, খুবই খুবই সুন্দর ড্রেসটা, এবং বানানোর পরেও ভালো লাগবে, অনেক সুন্দর কালার কম্বিনেশন, একদমই আনকমন। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর রিজনেবলে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। প্রাইড কটনের 100% কটন ড্রেস, হ্যাঁ, পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের ভিতরে, এবং প্রতিটা ড্রেসই সামনাসামনি বেশি সুন্দর হবে। এটা হচ্ছে জামা ছিল, আর ওড়নাগুলো দেখেন কতটা চওড়া, ঠিক আছে? আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে না, প্রতিটা ওড়নার মাঝখানে কিন্তু সুন্দর করে রাউন্ড করে কাজ করা আছে। এই যে দেখেন এটাতে ম্যাজেন্ডা পাইপিং দেয়া আছে। সো এই হচ্ছে ভেতরে ছিটা কাজ এবং সাইডে হচ্ছে পার করে দেয়া আছে। আর এই যে মাঝখানে রাউন্ডটা দেখেন কি যে সুন্দর, কাজের ফিনিশিং নিয়ে কোনো খুঁত ধরতে পারবেন না, ঠিক আছে? 100% কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছে আপনাদেরকে, তাও আবার একদম ন্যায্য মূল্যে, হ্যাঁ। এর থেকে কম মূল্যে যদি কোনো ড্রেস কোনো জায়গা থেকে নেন ঠকে যাবেন, 100% ঠকবেন। কারণ কি, আমরা একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে ড্রেস দিয়ে থাকি, আমরা ওইটা বলি না, কারণ অনেকে বলেন, অনেকে আসলে ড্রেস সম্বন্ধে কোনো আইডিয়াই রাখেন না, হ্যাঁ। সো এই হচ্ছে সালোয়ার। আচ্ছা, 2 পিসের প্রাইস হচ্ছে 1850, 100% ফিক্সড হবে। যারা অর্ডার করবেন তারাই শুধুমাত্র হচ্ছে ইনবক্স করবেন, আর হচ্ছে অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন। আর সালোয়ার হচ্ছে 200 টাকা অ্যাড হবে, ঠিক আছে?
যে নিবেন কনফার্ম করে ফেলবেন। শুধু এইটার জন্য সালোয়ার পাবেন, হ্যাঁ, যেটা আমার কাছে আছে এটা আমি দিতে পারবো, বাকিগুলো আপনাদের কিনে নিতে হবে। আমরা এই রিস্ক নিব না, কেনার এটা হচ্ছে আর একটা ঝামেলা। অনেকে নিতে চায়, অনেকে নিতে চায় না। দেখা যায় এই ড্রেসটার সাথে আপনার সালোয়ার দরকার হয় না, এটা আপনার হোয়াইট কালারের সালোয়ার অনেকের অ্যাভেলেবেল থাকে, চিকেন কারির সালোয়ার থাকে। কালারটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে? পিঙ্কের ভেতরে একদম স্নিগ্ধ একটা পিঙ্ক কালার এই ড্রেসটা, জাস্ট অসাধারণ সুন্দর। এই তিনটা ড্রেসই কিন্তু সেম রেঞ্জের হবে, হ্যাঁ, তিনটা ড্রেসই সেম ডিজাইন সেম রেঞ্জেরই হবে। খুবই খুবই সুন্দর ফিনিশিং পাচ্ছেন। যে নিবেন ফার্স্ট কনফার্ম করবেন। এবং ভেতরে কিন্তু সুন্দর সুন্দর এরকম ডলার বসানো আছে, ওটাতেও সবগুলোতেই হচ্ছে মানে খুব সুন্দর করে লক করা, দেখলেই বুঝবেন। এবং ড্রেসটা মারাত্মক সুন্দর, কেউ মিস করেন না, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ, আপনি এগুলো শর্ট করতে পারবেন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন সুন্দর ড্রেসটা। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নাগুলো আড়াই হাত বহরের, পুরো 5 হাত হবে এবং সম্পূর্ণ ওড়নার ভেতরে কিন্তু কাজ। দেখেন একটা পুরো 5 হাত ওড়নাতে দুই পাড়ে কাজ করা, দেন হচ্ছে মাঝখানে সুন্দর রাউন্ড করে দেয়া আছে। এই যে খুবই খুবই সুন্দর, যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটা অন্তত মিস করেন না, ঠিক আছে? এটা অন্যরকম সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই যে আমাদের এটা হচ্ছে বকুল ফুল ডিজাইনার। এগুলো আপনারা হচ্ছে কত নিছিলেন? 1950 করে নিছেন। একদম ফার্স্ট যখন আমরা ডিজাইন বের করছি তখন ছিল 2050, যেমন কস্টিং সেরকম দাম হবে। এটা যারা নিছেন, অনেকেই এখানে যারা নিছেন জানেন, যারা জানেন নাই তারা জানেন না। একদম ফার্স্টে ছিল 2050, তারপর ছিল 1950, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন 1850, ঠিক আছে? এখন রেগুলার মানে এই ড্রেসগুলো যদি আসে এগুলো আপনারা 1850-এ পেয়ে যাবেন। নতুন একটা ডিজাইন উঠলে আমাদের সব জায়গায় কস্ট বেশি থাকে, এটা মনে রাখবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে মানে ডিজাইন যদি চলে তখন চলবে, নাহলে ডিজাইন স্টপ হয়ে যাবে। হ্যাঁ, একবার আসার পরে ওই ডিজাইন আর চলবে না যদি আমার ডিজাইন চলে। আর যদি রেগুলার হচ্ছে এগুলা চলতে থাকে তাহলে ধরেন এখন এই পর্যায়ে এসে তখন প্রাইস রেঞ্জটা ওদের কাছেও আমরা কম ইয়া করতে পারি, কারণ ফার্স্টে এগুলো আঁকাতে হয় তো ওই আঁকাতেই হচ্ছে কস্টিংটা বেশি। হ্যাঁ, যারা আঁকায়, আঁকানোর কাজ করে তারাই হচ্ছে মূল্যটা বাড়িয়ে দেয় এবং এই জন্যই কস্টটা বেশি থাকে। এটা কিন্তু প্রাইড কটন, ঠিক আছে, সেমিস পরতে হবে এবং প্রাইড কাপড় অনেক ভালো, যারা ব্যবহার করেন তারা জানেন, যারা মানে এক একজনের পছন্দ এক এক রকম, ঠিক আছে, সবার হাতের পাঁচটা আঙ্গুল যে সমান হবে এমন কথা না। যারা চিনেন বুঝেন এটাতে সেমিস পরতে হবে, কাপড় কিন্তু এই যে পাতলা হবে, আরাম পাবেন। আবার যাদের হচ্ছে মোটা লাগবে সেটাও বলে দিবেন, হ্যাঁ মোটা পাতলা সবই আছে আমাদের কাছে, ভয়েল নিবেন তারা, ঠিক আছে।
ভয়েল মোটা না, তবে এর থেকে একটু হচ্ছে আপনার ইয়া হবে, পুরুত্ব বেশি, আপনার সেমিস লাগতেছে না এই আর কি। সেমিস না লাগলে যেরকম হচ্ছে একটা পুরুত্ব থাকে ওই রকমই। আর ভয়েল কাপড় তো সবাই চিনেন, হ্যাঁ। সো যার যেই পছন্দ ওই পছন্দে নেবেন। এটাও 1850-এ পেয়ে যাবেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই দুইটাই আছে মনে হয়, হ্যাঁ স্টকে দুইটাই আছে, দুইজন পাবেন। এই হচ্ছে স্লিভের পোর্শন, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আমার কাছে কথা হচ্ছে মানে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কারণ আমার যে কস্টিং এর থেকে তো আমি কমে দিতে পারবো না। এখন অন্য জায়গায় যদি আমার থেকে কমে সেল করে, তার কস্টিং কম, সে কমে সেল করতে পারে। আমার কস্টিং বেশি, আমি হচ্ছে আমার অনুযায়ী সেল করব, ঠিক আছে। এখন যদি আমাকে ইনবক্সে এসে বলেন আপনার প্রাইস বেশি, আপনার দাম বেশি, তাহলে কি আমি বলেন আপনার কথা শুনে দাম কমায় দেবো? জীবনেও না। আমার যে কস্টিং, আমি ব্যবসা করতে আসছি, আমার যতটুকু আমার দরকার অতটুকু তো আমার হচ্ছে রাখতে হবে, তাই না? আমি তো লসে দিতে পারবো না ড্রেস। সো এই হচ্ছে, এবং সব জায়গার জিনিস একরকম হলে যে কোয়ালিটি একরকম হবে এমন কোনো কথা না। আপনি আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন, অনেক সুন্দর পাবেন। আমাদের কাছ থেকে যারা রেগুলার নেয় তারা জানে, ঠিক আছে। সো এই হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা কিন্তু অফ হোয়াইট কালার। আর ফার্স্টে যেটা এটার কালার দেখাইছি আর একটা ডিজাইনের, ওইটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা অফ হোয়াইট কালার। আর এই যে ড্রেসটা দেখেন, এটা 1850-এ পেয়ে যাবেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। দাম সব কিছু বলে দিছি, এখন আপনাদের চয়েস, আপনারা চয়েস করে দেন হচ্ছে অ্যাড্রেস দিবেন। আর ঢাকার বাইরে হলে 150 টাকা বিকাশ করবেন, তারপর হচ্ছে আমরা ড্রেস পাঠিয়ে দিব। এবং ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন শিওর হয়ে অর্ডার প্লেস করবেন, ঠিক আছে। আর ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ড্রেস। এটা হচ্ছে হোয়াইট কালারের ভেতরে মারাত্মক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, এই প্রাইসে এই ড্রেস হয় না। প্রচুর কাজ, বাট এত সুন্দর স্নিগ্ধভাবে কাজটা করা। দেখেন ভেতরে হচ্ছে আপনার মানে কয়টা লেয়ার দিয়ে কাজ করা, এখানে ডিজাইন করা আছে। এবং একদম এই যে ফ্রন্টের এই লুকটা জাস্ট দেখেন, খুবই খুবই সুন্দর। এবং স্লিভও কিন্তু আছে, এগুলো সব ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো হচ্ছে এগুলো মিনিমাইজ করে ইয়া করতে পারবেন। এবং এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কতটা নাইস একটা ওড়না। আমার নিজেরই হোয়াইট কালারটা নিতে ইচ্ছে করতেছে, এত সুন্দর। এটা আঁচলের পোর্শনটাতে এভাবে হচ্ছে গর্জিয়াস করে কাজ করে, এটা কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে মাঝখানে হচ্ছে ছিটা কাজ আছে, সাইডে হচ্ছে পার করে দেয়া আছে। তো যার লাগবে শিওর হয়ে 100% কনফার্ম হয়ে দেন অর্ডার প্লেস করবেন, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো রেগুলার যেগুলো পোস্ট হয় এগুলো দেখতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।